আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সুসমাকাম ট্যুর প্ল্যান পিকনিক আয়োজন করা হয়েছে, তো সেই জন্য আমরা সবাই বাসে এসে উঠলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই যে আমাদের সেই বাস, এই বাস এই বাসে আমরা পিকনিকে যাব ইনশাআল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ আজকে কোম্পানি সুইস মক্কা মাকাম থেকে আজকে আউটিংয়ে যাচ্ছি
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন।
পিকনিকের জন্য আর কি। আমাদের কোম্পানি বাস, এই বাসগুলা দিয়ে আমরা চলে যাবো আর কি।
তো আমাদের একটু বিনোদন আর কি আমাদের কোম্পানি দিয়েছে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। এই যে বাস, এই বাসে করে আমরা চলে যাব
বাসটা মাশাআল্লাহ। এই পাশটা এই যে আমাদের ক্লক টাওয়ার
আপনার হোসেনিয়া একটা এলাকার নাম। তো ওইখানে আর কি আমাদের যেখানে নিয়ে যাবে এখানে বলে এটা এস্তারা বা বাংলাদেশে বা পার্টি সেন্টার বা কমিটি সেন্টার বলতে পারেন, ছোটোখাটো।
মাঠটা, এখান থেকে আমরা আর কি গাড়ি পার্কিং এটা পুরাটাই স্টাফদের জন্য। আর দুই সাইড ক্লক টাওয়ার। আমরা সেই যে হোটেলে জব করি আলহামদুলিল্লাহ।
তো এই আর কি।
এই চারপাশটা মাশাআল্লাহ।
তো এই যে এই বাসটা গাড়ি যেখানে উঠবো দেখ, এই বাসে খুবই সুন্দর গাড়ি, গাড়ির পার্কিংগুলা।
তো দেখতে থাকেন ইনশাআল্লাহ আমরা কোন এই দেশে বলে এস্তারা আর কি, কোন পার্কে যাবো অবশ্যই আপনাদেরকে বাকি ভিডিওটা দেখাবো।
এটা হচ্ছে আপনার ক্লক টাওয়ার পিছনে এই সাইডটা বাস স্ট্যান্ড, খোদাই বলে এই জায়গাটা। তো এখান থেকে আমরা গাড়িতে এখন উঠবো। তো আশা করি ইনশাল্লাহ আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার এবং লাইক দিবেন।
এই যে এই সিঁড়ি দিয়ে এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যে বাসটা এই যে দেখেন অনেক সুন্দর, পুরা এসি করা
নতুন কন্টেন্ট করি, আপনাদের সাপোর্ট চাই অবশ্যই। হ্যাঁ, তো এর মাধ্যমে আমরা চলে আসলাম এস্তারায়, যেখানে আমাদের অনুষ্ঠান হবে। তো এই যে এখানে আমি এসেই প্রথম ক্রিকেট খেললাম, একটু তিন চারটা বল করলাম। তো আসলে যা হয় আর কি, অনেকদিন পর, প্রায় চার বছর পর আলহামদুলিল্লাহ একটু ক্রিকেট খেলতে চেষ্টা করছি। তো তিন চারটা বল করছি, তো হাতে অনেক ব্যথা লাগে অবশ্য। তো হয়তো দু একদিন খেললে ঠিক হয়ে যাবে। অনেকে ফুটবল নিয়ে ব্যস্ত। আর একটা বল করলাম, তিনটা বলে একজনে ব্যাটে লাগাইতে পারে নাই।
চিনির বিক্রি।
তো এর মাধ্যমে আবার খাওয়া দাওয়া মাগরিব নামাজের পর আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে আপনার খেপসা আর কি, চিকেন, তো এগুলো আছে, আপনার কোক আছে, সেভেন আপ আছে, পেপসি আছে, আপনার তরমুজ, এরপরে কলা আছে। আপনার ঠান্ডা পানি তো অবশ্যই সৌদি আরবে জানেন বিখ্যাত, বা ঠান্ডা পানি ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তো আশা করি আমাদের ভিডিওটা শেয়ার এবং লাইক দেবেন। দিয়ে আবার কিছুক্ষণের মাধ্যমে আবার একটু একটু করে সুইমিং পুলের ভিডিও করলাম। তো আশা করি ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তাই দেখেন এর মাধ্যমে আবার দুই টিম ভাগ করা হচ্ছে ফুটবল খেলার জন্য, ওই পাশে ক্রিকেট। হ্যাঁ, তো ফুটবল খেলার ভিতরে আর কি এই দল খেলার পরে আবার, কারণ চার পাঁচ ঘন্টা এখানে থাকা হবে আর কি। তো এই পাশটা আবার এই যে আপনার গলি বল আর কি, যেটা হাত দিয়ে খেলা হয়, এই সাইডে মাঠ আছে, আবার সব সাইডেই মাঠ আছে, সব খেলার জন্য মাঠ আছে। তো রাস্তাটা বেশি একটা সুন্দর না, তারপরে মোটামুটি আমাদের প্রবাসীর জন্য এতটুকু দিছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অনেক ভালো। তো এই যে সুইমিং পুল, তো এখানে অনেকে গোসল করতেছে, জিএম আপনার হাউস ডিরেক্টর, সিনিয়র ম্যানেজার, ওনারা এখানে আছে। অনেকে ওই যে আপনি সীসা বলে, হয়তো এটা আমি জানি না এটা কি বলে, এটার উপরে কয়লা দিয়ে বা আরও অনেক কিছু দিয়ে টানে পাইপের মতো। তো উনি হচ্ছে মিস্টার বুরগান সাহেব।
ভিডিও করি হ্যাঁ সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ কইস
তো আরও আছে অনেকের নাম, মাদান স্যার আছে, তো অনেকেই আছে এখানে, মিস্টার ইব্রাহিম আছে।
কি টান দিতেছে না
তো এই আর কি।
বাদ দে।
তা মাঝে মাঝে আবার কিছু এর মাঝে আমি একটু ভিডিও করে নিছি আর কি। তো ভিডিওগুলো ছোটো ছোটো বড় বড় ভিডিও, তো এই সবগুলো ভিডিও তার একসাথে আপলোড করা যায় না, সেই জন্য ছোটো ছোটো ভিডিওগুলো আর কি একটু একটু করে একসাথে করে এডিট করে বানানো হয়েছে আর কি। তো আশা করি যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাপোর্ট এবং লাইক কমেন্ট করে জানাবেন। অবশ্যই নেক্সট কখনো যদি কোথায় ঘুরতে যাই অবশ্যই ভিডিও আমরা ছাড়বো ইনশাল্লাহ। তো এই যে দেখেন অনেক মজা করতেছে সবাই, এরকম বিদেশের বাড়িতে চায় একটু মজা বা আনন্দ এনজয়। তো আমরা এতটুকুই, আলহামদুলিল্লাহ সব কিছু শুকরিয়া আদায় করি আল্লাহর। তো আবার এরই মাধ্যমে আপনার আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য জন্য রওনা হচ্ছি। তো ইনশাল্লাহ এর ভিতরে একটু গান আর কি, গান বাজনা করতেছে সবাই, বলে একটু গান ছাড়ো। জানেন তো প্রত্যেকগুলো বাসের ভিতরেই আপনার গান সব কিছুই ছাড়ার জন্য সবই সিস্টেম আছে। এখানে অনেকে গান আছে বাসের ভিতরে, ছোট ভাই বড় ভাই সবাই মিলে আর কি, সিনিয়র ভাইও আছে, এখানে সিনিয়র সুপারভাইজার আছে, সবাই আছে। তো এখানে আর কি সারা। তো আশা করি তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আশা করি প্রবাসী ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার লাইক দেবেন। আর কি সবাই যদি একসাথে থাকে তাহলে একটু আনন্দ একটু থাকলে মনটা একটু ভালো লাগে। প্রবাসী সবাই তো জানেন সবারই মা বাবা ভাই বোন সবাই তো দেশেই থাকে, তো এর মাধ্যমে একটু আনন্দ করলে একটু মনটা ফ্রেশ লাগে আর কি। যাই হোক, তো অনেক মজা করছি। তো দেখেন দেখতে দেখতে হয়তো আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আশা করি ভিডিও পুরোটা দেখবেন, শেষ করার পরে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমার এই একটাই আশা, আশা করি সবাই শেয়ার করবেন।